ওকে মাগো, পড়ে যাচ্ছিলাম সিঁড়িতে ধাক্কা খেয়ে। এত হাওয়া কেন দেয়? তো গরম হাওয়া, ভালো হাওয়া নয়। So hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আজকে দিন শুরু করা যাক। আমি চলে এসেছি ওপরের ঘরের বিছানা তুলতে, তার কারণ দাদুর ঘরে বিছানা তুলতে পারিনি, লেট ওটাই। আমি উঠে ব্রাশ করলাম, এই দশ মিনিট আগে উঠেছি। তো উঠে ব্রাশ করেছি, ব্রাশ করে যেই ব্রাশ করতে যাবো তক্ষুনি দেখছি বাবা নিচে চলে এসেছে টুমটুম করতে করতে। তার কারণ নিচে উনি শোবেন, নিচেই থাকবে তাই। তো সেই জন্য আর দাদুর ঘরের বিছানা তুলতে পারিনি। ওপরে চলে এসেছি চা ফা খেয়ে। ওপরের বিছানাটা তুলবো, তুলে ফ্রেশ হবো, হয়ে রান্নাঘরের কাজগুলো মেটাবো। তো চান করে পুজো করে চলে এসেছি। ছাদে গেছি গরম হাওয়া খেতে, তারপরে জামা কাপড়গুলো শুকো দিতে গেছিলাম যেগুলো কেচেছিলাম। আর দেন এখন নিচে যাব, দেখি কি কাজ আছে না কাজ আছে, কারণ অনেক দেরি হয়ে গেছে, কোনো কথা আর এখন হবে না। তো কাজগুলো মিটিয়ে নিই, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে গল্প করবো। ঠিক আছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে এসে শুয়ে পড়েছি। এত গরম আমি আর পারছি না, এসি তলায় যেন শুয়ে পড়েছি, এসির দিকে মাথা করে। তো দুপুরবেলা অনেক, দুপুরবেলা কেন তখন লাস্ট কথা বলেছি, তারপরে নিচে এসে অনেক কাজ ছিল, কাজ করে কমপ্লিট করতে করতে দুটো বেজে গেছিলো, তাই জন্য আর ব্লগ নিইনি, ব্লগ করিনি। দেন খেয়ে দিয়ে একটু ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে নিচে এলাম, নিচে এসে চা বসাচ্ছি। চায়ের জন্য দুধটা গলতে দিয়েছিলাম, ফ্রিজে ছিল বলে। তো দুধটা গলুক, তারপরে গিয়ে চা করবো। আর এই ঠান্ডাটা দিদি দিয়ে বলছে আমার কি গরম করছে, এই গরমের মধ্যে উনি পাখা কমিয়ে শুয়েছে, সেটার জন্য ওকে অস্কার দিতে বলছে আমায়। আর আমি কি অস্কার দেবো বল, তুই পাখা কমিয়ে শুয়েছিস, তুই জানবি কেন কমিয়ে শুয়েছিস। আমি ঠান্ডা হাতটা দিয়েছি, ওনার ভাল লাগছে অবশ্যই, গরমকালে ঠান্ডা হাত কার না ভাল লাগে।
তো দুধটা অর্ধেকটা গলেছে, যতটা আমার দরকার ততটা এখনও গলেনি। কথা বলছি না এখন কিছু হচ্ছে না, আর অন্য সময় কথা বলতে গেলে ফোনের দিকে ঘুরে তাকিয়ে দাঁড়ালে দুধটা ফুলে মাটিতে পড়ে যাবে, এই রকম অবস্থা। এখন ফু তাড়াতাড়ি হয়ে যা, তাড়াতাড়ি আমি করে নিই চাটা, তা হবে না। মা বললো ছানাটা একটু দেখ, আর তুই রান্নাঘরের এই দরজার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস দেখছিস, কিছু বলার আছে? এই লাল পিঁপড়ে, তুই আমাকে কেন কামড়াতে এসছিস? তো চা ফা খাওয়া হয়ে গেছিলো, টিফিন করা হয়ে গেছে, দিয়ে রান্না বান্না হয়ে গেছে, এখানে শুধু ছানাটা হচ্ছে। আমার মুখে গ্লো করেছে ফেসিয়াল করার পরে, কমেন্ট করে জানাবে। ঠান্ডা লেগে গেছে, এসিতে শুয়ে আজকে। কিছুক্ষণ ব্রেকের পর আবার চলে এসেছি ব্লগ নিতে। তো আজকের ব্লগ আমি এখানেই এন্ড করছি, আর দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, গুড নাইট, ভালো থেকো এবং সুস্থ থেকো। ব্লগটা যদি আজকের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিয়ে আমার সঙ্গে থেকো। টাটা এভরিওয়ান, এত এত ভালোবাসার জন্য thank you, thanks a lot. আরও ভালোবাসো, আরও সঙ্গে থেকো। টাটা। চেষ্টা করব আরও আরও ভালো ভালো ব্লগ আনার জন্য।